কোনো একটা হলে হবে বোধহয়,
দাও তুমি
ওটাও লাগবে না।
চালান ওটা লাগবে না। দেন।
বিদার ডাক্তার ওখানে থাকো। হ্যাঁ,
খাবার পাইলে দিলে আমি খাইলে হাড়ে ভাই। কাকা ওরে বাপ।
এ ভাই, ইয়া পাইছেন? সালাদ পাইছেন? সালাদ।
ওই যে ইয়া নিয়ে আসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো এই যে আজকে আমরা একটা আয়োজন করছি আসলে ঝালমুড়ি। আসলে এটা হঠাৎ করে আজকে একটা প্ল্যান করলাম বড় ভাইরা সহ। এই যে বড় ভাই আসলে অলরেডি সবকিছু তৈরি করছে। তো আমরা তো টোটালি যে প্রথম থেকে যে প্রসেসিংটা এটা আমরা আসলে দেখাইতে পারিনি। তো এখন ওই যে ঝালমুড়ি আপনার মাখানো হইতেছে, এটা আমরা দেখাইতেছি। অবশ্য ঝালমুড়ি দেখলে আসলে কেনা আসলে পছন্দ করে, ঠিক আছে। অনেক লেবু আসলে বুট সবকিছু দিয়ে দিছি, এখন আমরা দিছি, ঠিক আছে। মনে তো হইতেছে যে ঝালমুড়ি অনেক সুস্বাদু হবে, ঠিক আছে। মাখতেছে আসলে সুন্দর। ঝালটা মনে হয় কম হয়েছে নাকি? ও আর আমি সরষে তেলে
ঝালমুড়ির মধ্যে কি কি উপকরণ আছে এখানে?
মরিচ, পেঁয়াজ, চানাচুর, লেবুর রস এবং শসা, টমেটো, হ্যাঁ, বিট লবণ এবং সসের যে একটা ভিতরে যে একটা বিট লবণ থাকে সেটাও দিয়ে দেওয়া হয়েছে।
এখন আমরা তেল দিব। তেল আসলে অনেক কম হয়ে গেছে।
আমরা তেল না,
হ্যাঁ,
আমরা তেল।
আমরা তেলবাজি করি কম, তেল খাই বেশি। পেঁয়াজি নেই, কটা পেঁয়াজি ভেঙে দেন।
স্মার্ট বয়।
সব দেওয়া আছে।
আসলে এই আসলে ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে গেছিল, ঠিক আছে।
পেঁয়াজু, বেগুন।
অনেকজন কমেন্ট করছিল যে ভাই আসলে ঝালমুড়িটা আমরা পার্সেল করে কি নিতে পারি, ঠিক আছে।
দুশো টাকা খরচ করে ভিডিও ভাইরাল করে লাখ কোটি হাজার।
হ্যাঁ, তো বন্ধুরা সমস্যা নেই, আপনাদের।